আমাদের বাড়িতে কি হচ্ছে গপু?
অকাল পৌষ সংক্রান্তি।
অকাল পৌষ সংক্রান্তি যাপন হচ্ছে আমাদের বাড়িতে।
তোমার পিঠের বাজার হয়ে গেল। দুধ নিচে রাখবো না উপরে রাখবো?
উপরে
তোমার আড়াই লিটার দুধ নিয়ে এসেছি, আশা করি হয়ে যাবে।
হচ্ছে তাহলে।
হুম, হয়েছে। সকাল সকাল এই হালকা ব্রেকফাস্টই খুব ভালো, পেট ভরা থাকে।
টাটা। জল নিতে ভুলে গেছে আজকে। টাটা। তাকায় না বাবু পেছন ঘুরে। Good morning everyone and welcome to my new blog. আজ যখন ঘড়িতে পৌনে আটটা। যেদিন যেদিন আমার ডোডোর কলেজ একটু সকাল সকাল থাকে সেদিন সেদিন আমাদের জন্য তো সমস্ত কিছু ওলট পালট হয়ে যায়, বিশেষ করে ব্রেকফাস্টে। ডোডো ওটস দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে একটা শেক বানিয়ে খেয়ে চলে গেছে কলেজ। গপু খেয়ে গেল তোমার ছাতুর শরবত। এখন মিমোর আর আমার ধীরে সুস্থে ব্রেকফাস্ট হবে। আমাদের চারজনের চার রকম ব্রেকফাস্ট মোটামুটি হয় এই সকালবেলাটা, এত তাড়াহুড়ো থাকে তো সেই কারণে। ওরা এই জাস্ট বেরিয়ে গেল, ঝটপট স্নানটাও করে নিয়েছি, কেন মিমোর তো পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। মিমোকে একবার স্কুলে দিয়ে আসতে হবে, দু ঘন্টা বাদে আবার নিয়ে আসতে হবে মিমোকে। আর তার মধ্যে সমস্ত কাজ আমাকে গোছাতে হবে, কেন বেশ কিছুদিন ধরে জানো তো মামুনি আসছে না, বুঝতে পারছি না মামুনি আসছে না, এবার একার হাতে সমস্ত কিছু, যার জন্য বিশাল চাপের মধ্যে আছি। তার মধ্যে পরীক্ষার টেনশন। মিমোর আর মাত্র দুটো পরীক্ষা বাকি, হয়ে গেলে পরে একেবারে নিশ্চিন্ত। আর যারা আমার regular vlog দেখো, আমাকে ফলো করো, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো আগের মতো সেভাবে কিন্তু আমি ভিডিও তোমার আপলোড করতে পারছি না, শুধুমাত্র মিমো কারণ, মিমোর জন্য। মিমোর একদিনও ছুটি নেই জানো তো, শুধুমাত্র শনি রবি ছাড়া প্রতিদিন মিমোর পরীক্ষা থাকছে। আর এই যে মিমোর একেবারে ব্রেকফাস্ট নিয়ে নিচে চলে এসেছি, পেট ভরে খাও। মিমো এই পরীক্ষা শুরু হওয়ার পর থেকে সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে স্কুলে যায়, এসে লাঞ্চ করে, এ কারণে একটু ব্রেকফাস্টটা ভারিয়ে দিই মিমোকে। রুটি একেবারে বাটারে ভেজে দিয়েছি বাবা, ঠিক আছে খেয়ে নাও। মিমো হয়নি, তাড়াতাড়ি। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, মিমো জাস্ট একটু বাকি। এই আঙুর ফলটা খাবে আর মিমো বেরোবে। এখানে জলও দিয়ে দিয়েছি এক গ্লাস, এই দুটো খাবে। মিমো গেছে ঘরে তৈরি হতে।
ও আবার ছোটাছুটি করছো কেন তুমি? তুমি ছোটাছুটি করছো কেন? তোমার বন্ধুরা দেখে তোমাকে হাসবে। রেডি মিমো? সকালবেলা রাত্রিবেলাটা কীরকম ঠান্ডা ঠান্ডা লাগে জানো তো, দুপুরবেলাটা আবার গরম লাগে। এখন রোদের তাপটা উঠে গেছে তো, আর বাইরে এত রোদ, সে কারণে একেবারে ফুলাতা পরে নিয়েছি, কেন গাড়ি চালাবো রোদ লাগবে। এই যে লাস্ট চারটে আছে আর পারছে না, উঠে গেছে। জুতো পর, চলো বেরিয়ে যাই। মিমো জুতো পরছে, একেবারে গেটে তালা ফালা দিয়ে বেরোতে হবে, সাবধানে পড়ে না যায় গাড়ি। মিমো গাড়ি বার করছে, গাড়ি বার করে গাড়ি আবার স্টার্টও দিয়ে দিয়েছে। মোটামুটি মিমোকে দিয়ে চলে এসেছি, ঝটপট অল্প করে কিছু রান্না করব, আবার তো মিমোকে আনতে যেতে হবে। এই শীতে আমাদের একদিনও জানো তো আলু মটর হয়নি, আজকে হচ্ছে, একেবারে শীত শেষের মুখে আজকে হচ্ছে আলু মটর। সুন্দর কষানো হয়ে গেছে, একেবারে মাইক্রোওভেনে জল গরম করে দিচ্ছি। আজকে আমাদের বাড়িতে হচ্ছে নবরত্ন ডাল। এখানে বিনস, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি দিয়ে ডাল ফুটছে, আর এখানে একেবারে পনির, কাজু কিশমিশও রেডি ভাজা। আর একটু ফুটবে, তারপরে এটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে একেবারে নামানো হবে ডাল। আবার এখানে হয়েছে আজকে বোয়াল মাছের ঝোল। আবার মিমো বোয়াল মাছ খাবে না বলে মিমোর জন্য করা হয়েছে বোয়াল মাছের এখানে কড়াই পাতুরি। ও একদম ঝোল ঝোল পছন্দ করে না, আলু দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে। আমার বোন আবার তার মধ্যে পাঠিয়েছে ডিমের ঝোল ডোডো মিমোর জন্য, আর পাঠিয়েছে বাঁধাকপি। এত কিছু রান্না হয়েছে যেন আমাদের আজকে। আর এবছর আমাদের তো সেভাবে পিঠে খাওয়া হয়নি, ওই পৌষ সংক্রান্তির দিনেই যা হয়েছিল পিঠে। এবারে এবার কদিন আগে যে বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল, গপু আবার চালের গুঁড়ো নিয়ে এসে জানো তো পিঠে খাবে। তো ভাবছি গরমও পড়ে যাবে তো এরপর আর ভালো লাগবে না, আজকে একটু পিঠে করে নেবো, সাজের পিঠে। এই যে এখানে দু রকম চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আর সেদ্ধ চালের গুঁড়ো। এটা একটু নুন দিয়ে একটা ব্যাটার বানিয়ে রাখবো, তারপরে বিকেলবেলা হবে পিঠে। মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, তাড়াহুড়ো করে করেছি। এখন যাবো মিমোকে আনতে। আজকে আমি ভেবেছি আমার বোধহয় লেট হবে, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে গেছে না, নিজেই ভাবতে পারছি না এত তাড়াতাড়ি কি করে হলো। অন্যদিন বেরোয় পৌনে দুটোর সময়, আজকে সবে মাত্র বাজছে একটা পঁয়ত্রিশ, তাও চলে যাচ্ছি, একটু গিয়ে দাঁড়াবো না হয়। আজকে টাইমিংটা আমার এত ভালো হয়েছে না, আমিও এসেছি আর জাস্ট ছুটিও হলো। মিমো মিমো এখনো নামিনি, মিমোর ক্লাস একেবারে দোতলায়, সব বেরোচ্ছে আস্তে আস্তে। কেমন হয়েছে পরীক্ষা? হেভি। চলো মিমোকে নিয়ে নিয়েছি সোজা বাড়ি। আজকে আমি একেবারে স্কুলের সামনে তাকিয়ে আছি, আমি জানিই না, আমি সামনের দিকে তাকিয়ে আছি, মিমো পেছনে এসে দাঁড়িয়ে আছে, মিমো পেছনে এসে দাঁড়িয়ে আছে, আমি বুঝতেই পারিনি। লাস্টে মিমোর আওয়াজ শুনে ভাবছি না মিমো তো দাঁড়িয়ে আছে। আমি একেবারে গাড়ির কাছে দাঁড়িয়ে আছি, মিমোর কাছে আইসক্রিম আনতে। প্রতিদিন জানো তো পরীক্ষা দিয়ে বেরোবে আর একটা করে বায়না, রোজ রোজ দিই না, আজকে গেল আনতে, কেন ঠান্ডা গরম লেগে যেতে পারে। দেখো আইসক্রিম দোকানে লাইন দেখো, চলে আসো, হয়েছে? ও আচ্ছা আগে খাও তারপরে গাড়ি চালাবো। আইসক্রিম হাতে নিয়ে তারপরে যাবে বাড়িতে। আমি বলেছি একদম না, আগে আইসক্রিম শেষ করবি তারপরে। মিমো নাহলে এত ধুলো না, ধুলো ওড়ে। আইসক্রিম শেষ করবে তারপর। আমাদের লাঞ্চ করতে করতে এখন তিনটে বেজে যাচ্ছে জানো তো, পরীক্ষা দুটো অবধি, তারপর বাড়ি আসতে আসতে ওই পৌনে তিনটে বেজে যায়, ওই খেতে খেতে তিনটে। মিমোকে নিয়ে আসি, একসাথেই দুজনে খাই। এই কটা দিনই, আর তো দুটো পরীক্ষা। আর এখানে সুন্দর পিঠের ব্যাটারটাও একেবারে রেডি। আজকে খাওয়া দাওয়ার পর এটা রেডি করেছি, শুধুমাত্র নুন আর জল দিয়ে। প্রায় দু তিন ঘন্টার মতো হয়ে গেছে, এখন ভেজে ফেলবো এটা। অনেকটা পরিমাণে হয়েছে, একেবারে এক গামলা। আর এই যে সুন্দর এখানে চলছে পিঠে ভাজা, আর এদিকে এতগুলো হয়েও গেছে পিঠে ভাজছি,
বাহ ভালো, গরম গরম করো খাবো।
এতগুলো মোটামুটি হয়ে গেছে।
না তোমার গুড়।
হ্যাঁ ও গুড় একটু কম হবে দেখে গপুকে আবার একটু গুড় নিয়ে আসতে বললাম। আগে এতটা ছিল আমাদের কৌটোতে, আবার গপুকে বললাম একটু নিয়ে আসতে, নাহলে কম হবে। আমার পাকা পড়ার সময় হাতে বল কেন ফেলে দিলি কেন? পড়ার সময় হাতে বল, যেই আমি ক্যামেরা ধরেছি বল ফেলে দিল। কিরে পড়ো, মন দিয়ে পড়ো, কালকে মিমার বেঙ্গলি পরীক্ষা। ও কালকে তো সানডে, পরশু দিন। আমাদের বাড়িতে আজকে অকাল পৌষ পার্বণ চলছে। আমি বেশ কিছুটা ভেজে নিচে গেছিলাম, মিমো পড়ছে, বাকিটা এখন গপু ভাজছে। বেশ এক মনে জানো তো, মনোযোগ সহকারে গপু আজকে পিঠে ভাজছে। আমাদের বাড়িতে কি হচ্ছে গপু?
অকাল পৌষ সংক্রান্তি।
অকাল পৌষ সংক্রান্তি যাপন হচ্ছে আমাদের বাড়িতে। এখানে গপু ভাজছে পিঠে, ওখানে আমার দুধ বসানো হয়ে গেছে। পিঠেটা যে দুধে ফোটানো হবে, সাজের পিঠেটা দুধ বসানো হয়ে গেছে। বেশ অনেকটা পরিমাণেই পিঠে হচ্ছে জানো তো আমাদের। করবোই যখন ভাবলাম একটু বেশি করেই করি একেবারে।
হ্যাঁ হাত ভরা করো, তোমার আড়াই লিটার দুধ আছে।
হ্যাঁ ফ্রিজে থাকবে একেবারে, কেন এই গরম পড়ে গেলে আর আমাদের পিঠে খাওয়া হবে না
তাও তো গুড় আনতে গেছি, বললো দাদা এই লাস্ট, আর পাবেন না গুড়।
তাই। আর এখানে সুন্দর পিঠে একেবারে কমপ্লিট, দুধে বসানো হয়ে গেছে, টবক টবক করে ফুটছে, গুড় ফুড় দেওয়া একেবারে হয়ে গেছে, পিঠে একেবারে কমপ্লিট। আর একটু ফুটিয়ে নিয়ে বন্ধ করে দেবো। আর সব পিঠে দুধে দিইনি, কিছুটা আবার টিফিন বক্সে রেখেও দিয়েছি, কেন গপু মিষ্টি পিঠে অত খাবে না, এটা চা দিয়ে খাবে, সে কারণে টিফিন বক্সে করে একদম ফ্রিজে ঢুকিয়ে দেবো ঠান্ডা হলে। গপুর গুড়টা লাগেই নি জানো তো, শুধুমাত্র একটুখানি খরচা হয়েছে। ঘরে যা, হ্যাঁ দরকারই ছিল না, যা ছিল আমি ভেবেছি যদি কম পড়ে।
তুমি শুধু আমাকে দুটো আনলে, আমি বললাম যা আছে হয়ে যাবে, না হবে না হবে না নিয়ে আস।
আজকে পিঠে ভাজতে ভাজতে পুরো ঘেমে স্নান হয়ে গেলাম জানো তো। এমনিতেই আমি ভীষণ ঘামি, আর তার মধ্যে এতগুলো পিঠে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে ভাজতে গরম লেগে গেছে। বাকিটা গপু ভাজলো, তারপরে আবার দুধেও ফোটানো হয়ে গেল, মোটামুটি শেষ সমস্ত কিছু। তো চলো ব্লগটা আর বড় করছি না, এখন সাড়ে দশটার মতো বাজছে, সবাইকে খেতে দেবো। পিঠের ঝামেলা ঠামেলা মিটে গেল, এখন নিশ্চিন্ত। দশ মিনিট বসে তারপরে সবাইকে খেতে দেবো। তো এর সাথে এই ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট। এই বলটা হাতে নে, এটা হাতে ছেড়ে দিলি কেন? কাল।